হাইড্রোজেন প্রতীক, সংকেত, ইলেকট্রন বিন্যাস, পারমাণবিক সংখ্যা এক, পারমাণবিক ভর এক, কক্ষ তাপমাত্রায় মৌলটির অবস্থা গ্যাসীয়, গলনাঙ্ক মাইনাস দুইশো উনষাট দশমিক চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, স্ফুটনাঙ্ক মাইনাস দুইশো বাহান্ন দশমিক সাতাশি ডিগ্রি সেলসিয়াস, ঘনত্ব বাতাসের তুলনায় অনেক কম, দ্রাব্যতা সামান্য পরিমাণ পানিতে দ্রবীভূত হয়। মৌলটি রংহীন, স্বাদহীন, গন্ধহীন। বিশেষত্ব ভবিষ্যতের পরিষ্কার জ্বালানি। মৌলটি অত্যন্ত দাহ্য। রাসায়নিক বৈশিষ্ট্য: অক্সিজেনের সাথে যুক্ত হয়ে পানি তৈরি করে। ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রাইড তৈরি করে। অক্সিজেন বা ক্লোরিনের মতো অধাতুর সাথে যৌগ গঠন করে। হাইড্রোজেনের আইসোটোপ ডিউটেরিয়াম ও ট্রিটিয়ামের মধ্যে নিউক্লিয়ার ফিউশন ঘটিয়ে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়। সূর্যের মধ্যে হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়ার ফিউশন ঘটিয়ে হিলিয়াম পরমাণু প্রচুর শক্তি, আলো ও তাপ উৎপন্ন করে। হাইড্রোজেনের ব্যবহার। hydrogen gas অত্যন্ত হালকা বিধায় এটিকে বেলুনে ব্যবহার করা হয়, যেন বেলুনটি বায়ুমণ্ডলের অনেক উপরে উঠতে পারে।
তরল হাইড্রোজেন রকেট উৎক্ষেপণের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। অ্যামোনিয়া সার বানাতে হ্যাবার প্রক্রিয়ায় হাইড্রোজেন লাগে। ট্রানজিস্টর, সেমিকন্ডাক্টর শিল্পে হাইড্রোজেন ব্যবহার করা হয়। বিদ্যুৎ উৎপাদনে পরিষ্কার জ্বালানি হিসেবেও হাইড্রোজেনের ব্যবহার রয়েছে। উদ্ভিজ্জ তেলকে ঘি বা মার্জারিতে রূপান্তর করতে হাইড্রোজেন ব্যবহার করা হয়। ধাতু থেকে অক্সাইড সরাতে হাইড্রোজেন রিডিউসিং এজেন্ট ব্যবহার করা হয়। ভবিষ্যতে পরিষ্কার জ্বালানি হিসেবে বিজ্ঞানীদের ধারণা রয়েছে হাইড্রোজেন জ্বালানিকে।